আজকে আমরা partsofspeech-এর প্রিপোজিশনের ব্যবহারগুলি জেনে নেব। preposition তাকেই বলা হয় যে নাউন বা প্রোনাউনের সঙ্গে বাক্যের অন্যান্য partsofspeech-এর সম্বন্ধ স্থাপন করে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা টেবিল আছে, টেবিলের নিচে একটা ইঁদুর বসে আছে। তাহলে ইঁদুরের পজিশনটা বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করব? আন্ডার। এখানে the rat is under the table, the rat is under the table. এবং এই যে মগ বা কাপ এটি আছে টেবিলের উপরে, তাহলে এটির পজিশন বোঝাতে আমরা কি বলবো? The mug বা the cup is on the table, the pen is on the table,
টেবিলের নিচে ইঁদুর।
the pen is on the table, the books are on the table. তাহলে the books, the pens, the books, the pen and the cup is on the table. কারণ এগুলো সবই টেবিলের সঙ্গে লেগে আছে, যেগুলো টেবিলের সঙ্গে লেগে থাকবে বা কোনো বস্তুর উপরে থাকার সঙ্গে সে সঙ্গে ঠেকে থাকবে, সেটাকে বোঝাতে আমরা অন ব্যবহার করব। আর যেটা উপরে যাবে, এখানে দেখো মৌমাছিটা উপর দিয়ে উড়ে যাচ্ছে, তখন আমরা কি বলবো? The bee is flying over the table. মৌমাছিটি মানে টেবিলের উপর দিয়ে উড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব ওভার। ওভার শব্দটি যেটা লেগে থাকবে না, অনেকটা ফাঁকা থাকবে কোনো বস্তুর সঙ্গে, সেই ক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করব। আবার এখানে বই এবং কাপ এই দুটি বস্তুর মাঝে আছে পেন্সিল, এই যে পেন বা পেন্সিলটি আছে এই দুটির মাঝে, তাহলে এটার পজিশন বোঝাতে কি বলবো? The pencil is বা the pen is between the cup and the books. তাহলে এখানে আমরা কি ব্যবহার করলাম? দুটি বস্তুর মাঝে বোঝাতে বিটুইন। আবার এখানে টেবিলের পাশে আছে একটা ট্রফি, তাহলে এই ট্রফিটিকে বোঝাতে আমরা কি ব্যবহার করব? The trophy is beside of the table, মানে ট্রফিটি হয় টেবিলের পাশে। এখন আমরা ব্যবহার করব বিসাইড, এই যে বিসাইড শব্দটি সেটা ব্যবহার করব, এটা এর পাশে বোঝাতে। আবার এই যে কাপটি আছে পেন্সিলের পেছন দিকে, পেন্সিলের নিচের দিক সামনের দিক, আর এটা যদি পেছন দিক ধরে নিই তাহলে কাপটি আছে পেন্সিলের পেছন দিকে, তাহলে এই যে পেছন দিকে এটা বোঝাতে আমরা কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব বিহাইন্ড। এই যে বিহাইন্ড শব্দটি, বিহাইন্ড শব্দটি আমরা ব্যবহার করব। The cup is behind the pencil. আবার এই বইগুলি আছে পেন্সিলের সামনের দিকে, এটিকে বোঝাতে আমরা ব্যবহার করব the books are in front of the pen, পেনটির সামনে আছে। এই যে ইন ফ্রন্ট অফ মানে হচ্ছে সামনে, এই যে বইগুলো পেন্সিলের সামনে আছে। আবার the books